বক্স অফিসে পুষ্পা টু এর সাফল্য, তবুও শান্তি নেই পুষ্পার আল্লু অর্জুনের। We want justice slogan দিয়ে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের জুবিলি হিলসের বাড়িতে হামলা চালায় বিক্ষোভকারীরা। রবিবার বিকেল পৌনে পাঁচটা নাগাদ দক্ষিণী সুপারস্টারের বাড়ির সামনে জড়ো হয়ে হাতে প্লেকার্ড নিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। অভিনেতার বাড়ির প্রবেশপথ তছনছ করে দেয় তারা। বাড়ির সামনে রাখা ফুলের টব সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে এবং বাড়ির দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। জানা যায়, এই হামলা চালিয়েছে ওসমানিয়া বিশ্ববিদ্যালয় জয়েন্ট অ্যাকাউন্ট কমিটির একদল সদস্য। গত চার ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটার হলে পুষ্পা টুর প্রিমিয়ার শো ছিল। সেখানে সেই দিন আল্লু অর্জুন পৌঁছানোর পরপরই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলা অনুরাগীর এবং তার ছেলেও গুরুতরভাবে আহত হন। এরপর গ্রেপ্তার করা হয় আল্লু অর্জুনকে। পরবর্তীতে তেলেঙ্গানা হাইকোর্ট থেকে অন্তর্বর্তী জামিন মেলে তার। এই ঘটনার পরপরই রবিবার অভিনেতার বিচারের দাবিতে তার বাড়ির সামনে এই হামলা চালানো হয়। ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট অ্যাকাউন্ট কমিটি দাবি করছে, এই মহিলার পরিবারকে এক কোটি রুপির আর্থিক সহায়তা দিতে হবে। যদিও এর আগে নিহতের পরিবারকে পঁচিশ লাখ রুপি সাহায্য করেছে আল্লু অর্জুন। ঘটনার পরই বাড়ি থেকে তড়িঘড়ি দুই সন্তানকে পাঠিয়ে দেওয়া হয় নিরাপদ আশ্রয়ে। সেই ভিডিও ইতিমধ্যে নেটপাড়ায় ভাইরাল। ভিডিওতে দেখা যায় আল্লু অর্জুনের কন্যা ও ছেলে একরাশ চিন্তা নিয়ে গাড়িতে চুপটি করে বসে রয়েছে। এরপর খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনায় মোট ছয়জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। তাদের সকলের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন হায়দ্রাবাদের ডিসিপি পশ্চিমাঞ্চল। সুব্রত বিশ্বাস, Amar tv.